দেখতে দেখতে কিন্তু শীত চলে এসেছে, আর শীতের সকালে যদি এইরকম একটি পিঠা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আজকে আমি তৈরি করব দুধ সারস পিঠা। খুব সহজেই কিন্তু পিঠাটা তৈরি করে নেওয়া যায় আর খেতেও হবে খুবই নরম তুলতুলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করব রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ লাগবে এবং ভালোও লাগবে। দুধ সারস পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি সুজি। আমি এখানে এক কাপের থেকে একটু কম হবে সুজি নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। সবগুলো উপকরণ একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেলে আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ দুধ। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ দুধ দিচ্ছি, এরপর ব্যাটারটাকে সুন্দর করে মিশিয়ে নেব। আর এখানে আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিটাও ব্যবহার করতে পারেন, তবে যেটাই দেন একেবারে বেশি করে দিতে যাবেন না, এতে করে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দিবেন, তারপরে মিশিয়ে নেবেন। আমি কিন্তু প্রথমে হাফ কাপ দিয়েছি, পরে কিন্তু আবারও হাফ কাপের থেকে একটু কম দুধ ব্যবহার করেছি। মোটামুটি এখানে আমি পৌনে এক কাপের মতো দুধ ব্যবহার করেছি। তো মিশ্রণটা কিন্তু ঠিক এইরকম হবে, খুব বেশি পাতলাও না আবার একেবারে ভারীও না। এখন আমি ঢেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এরপর আমি এখানে দিয়ে দিব একটি ডিম। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে যদি আপনারা ডিমটা দিতে না চান তাহলে কিন্তু বাদ দিতে পারেন, তবে ডিমটা দিলে পিঠাটা কিন্তু অনেক বেশি নরম এবং পঞ্জি হবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি ডিমের যে কাঁচা গন্ধ থাকে সেজন্য কিন্তু এলাচ গুঁড়া ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে একটু ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারবেন। সব কিছু মিশানো হয়ে গেলে আমি এখানে নিয়েছি কাপ। আজকে পিঠারগুলো আমি কাপ দিয়ে তৈরি করব, যেহেতু সবার বাসায় কিন্তু কাপ থাকে, মোল্ড থাকে না, তাই এই কাপে দিয়েও কিন্তু সুন্দরভাবে পিঠাটা বানিয়ে নিতে পারবেন। সবগুলো কাপের মধ্যে আমি একটু করে তেলটা ব্রাশ করে নিয়েছি, এতে করে পিঠাগুলো কাপ থেকে খুব সহজে কিন্তু বেরিয়ে আসবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ব্যাটার। ব্যাটারটা খুব বেশি দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে, কাপের অর্ধেকটা যেন ফাঁকা থাকে। এখন চলে যাচ্ছি চুলাতে। চুলার মধ্যে আমি একটু পানি দিয়ে এরপর স্ট্যান্ড দিয়ে ঢেকে দিচ্ছি। পানিটা বলক চলে আসলে ঠিক এখানে আমি এখন কাপগুলো বসিয়ে দেব। তো চুলার আঁচটা একটু কমিয়ে রেখে এরপর একে একে সবগুলো কাপ আমি এখানে দিয়ে দশ মিনিটের মতো ভাপিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি পিঠাটাকে চেক করে নিচ্ছি পিঠাটা হয়েছে কিনা। তো দেখুন মাশাআল্লাহ, পিঠাটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এরপর একটু ঠান্ডা করে আমি কাপ থেকে পিঠাগুলো ছাড়িয়ে নিব।
পিঠাটা বের করার সময় একটু ঠান্ডা করে নেবেন, গরম গরম বের করতে গেলে পিঠাটা ভেঙে যেতে পারে, তাই একটু ঠান্ডা করে তারপর আমি পিঠাটাকে বের করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা স্পঞ্জি হয়েছে, পিঠাগুলো কতটা নরম স্পঞ্জি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার চলে আসলাম চুলাতে। আমি এখানে হাফ কাপ পরিমাণ মতো চিনি একটা প্যানের মধ্যে দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে নেড়েচেড়ে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো ক্যারামেলটা সুন্দর একটা কালার চলে এসেছে। এখানে আমি এখন দিয়ে দিব দুধ। ক্যারামেলের পরিবর্তে কিন্তু চাইলে আপনারা এখানে খেজুরের গুড় আর দুধটা জাল করে পিঠাটা বানিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে ক্যারামেলটা করার কোনো প্রয়োজন হবে না। এখন দুধটা দিয়ে আমি নেড়েচেড়ে ক্যারামেলের সাথে মিশিয়ে নেব। একটা সময় দেখা যাবে যে দুধ আর ক্যারামেলটা সুন্দরভাবে মিশে গেছে। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা দিয়ে এখন দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এই দুধটা খুব বেশি ঘন করা যাবে না, দুধটাকে পাতলাই রাখতে হবে। এরপর গরম অবস্থায় আমি দুধের মিশ্রণটা পিঠার মধ্যে ঢেলে দিচ্ছি। এইভাবেই রেখে দিতে হবে দুই থেকে তিন ঘন্টার মতো, এতে করে পিঠাগুলো ফুলে অনেকটাই ডাবল হয়ে যাবে। তো আমি পিঠাটা দুই ঘন্টার মতো রেখেছি। এখন আমি আপনাদের পিঠাটা দেখিয়ে দিব কেমন হয়েছে। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গে থাকার অনুরোধ রইল। পিঠাটা আমি একটু কেটেও দেখাই, তাহলেই বুঝতে পারবেন। এই শীতে কিন্তু একবার হলেও এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, পিঠাটা কিন্তু খেতে অত্যন্ত মজার। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।